সবাই সবার হাতে জিনিসপত্র রেডি করেছে তো? যে যার হাতে সব আছে তো?
কি দিচ্ছিস আমাকে এটা বল।
আচ্ছা, দীর্ঘ এক বছর ধরে অসহায় মানুষের মুখে যে আমরা অন্নদান করে যে লড়াইটা চালিয়ে যাচ্ছিলাম, আজ তার প্রথম বর্ষপূর্তি এবং বর্ষপূর্তিকে সমর্থন জানিয়ে এবং মানবিক শুভেচ্ছা জানিয়ে আমরা পেয়ে গেছি আমাদের মানবিক অফিসার মহাশয়কেও। আমরা সবাই মাঝখানে এই অসহায় মানুষ, অফিসার সাহেব এবং আপনারা সবাইকে নিয়েই আজকে দিনের এই এক বছরের সেলিব্রেশনটা শুরু হবে। স্যার আসুন, আপনি ধরুন, আপনি ধরুন।
বর্ষপূর্তি উপলক্ষে কেক কেটে দিনটিকে পালন করলেন একলব্যের সদস্যরা।
এই দাঁড়ান, এই ভালো করে কেটে দাও, কেটে দাও। এই তাড়াতাড়ি কেকগুলো কাটো, কেকগুলো। স্যার আপনার হাতে খাবার কাট। এই চিন্তা নেই, খাইয়ে দাও, খাইয়ে দাও। দাদা ভাই নে, ভাই নে, ছবিগুলো সবাইকে দেবে, তুমি ওটা তোমার। স্যার কি ডায়াবেটিক?
সারা বছর যারা নিরবে নিভৃতে মানুষের পাশে থেকে কাজ করেন, সেই নামটা Diamond Harbour এ কম বেশি মানুষ জানে ekolobbo। যারা সারা বছর কখনো ইটভাটার শ্রমিক, কখনো অসহায় শিশু, আবার কখনো বা রেল স্টেশনে থাকা অসহায় মানুষদের সারা বছর দুমুঠো খাবারের ব্যবস্থা করে থাকে। আর তার প্রধান কর্ণধার সৌরেশদের তত্ত্বাবধানে সারা বছরই বেশ কিছু এখনো সদস্যরা এইভাবেই মানুষের পাশে দাঁড়িয়ে থাকেন।
আমাদের সবাইকে যারা ভারত পশ্চিমবঙ্গ থেকে সব জায়গায় আমাদের এই কাজকে প্রতিনিয়ত দেখতে থাকেন, আমরা আজকে সেই এক বছরের পূর্ণ দিনে আমরা সেলিব্রেশন করছি Diamond Harbour প্ল্যাটফর্মে, যেখানে অসহায় মানুষদের সঙ্গে আমরা সঙ্গে পেয়েছি আধিকারিকদেরও, যারা আমাদের মাঝখানে এসে এই আনন্দ উপভোগ করছেন এবং একত্রিত হচ্ছেন আমাদের ভালোবাসা।
এইভাবে আগামী দিনেও এরা আরো এগিয়ে যাক সেই কামনা করি।
সবাই একটু হাততালি দাও জোরে। অসংখ্য ধন্যবাদ ম্যাডাম, আপনার একটু মূল্যবান মন্তব্য শুনুন।
ভালো লাগে আপনাদের এই প্রোগ্রাম, এই যে এরাও মানে তাকিয়ে থাকে আপনারা কখন আসবেন, ওটা দেখে খুব ভালো লাগে। আপনারা এগিয়ে যান সবাই।
আরো একবার হাততালি জোরে। ম্যাডাম আপনি একটু দু কথা তো মানবতার স্বার্থে বলতেই হবে।
ভালো লাগছে আমার এরকম দেখে তোমরা, আপনি যেমন পিছনে সহযোগিতা করছেন।
Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ ভাই তোমার মন্তব্য।
এই ডায়মন্ডের মধ্যে সুন্দর কাজকে আমরা সমর্থন করছি। আমরা এক বছরের ওপর দেখছি আমাদের পারিশ্রমিক, আমরা অসহায় মানুষের হাতে যারা খাবার তুলে দিচ্ছেন, আমরা কোনো গর্বিত। এইভাবে মানুষের পাশে থাকতে গেলে বা আমরাও থাকবো আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, এইভাবে এগিয়ে যান।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওয়ান্স মোর হাততালি।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
আর তারই বর্ষপূর্তি উপলক্ষে আজ Diamond Harbour প্ল্যাটফর্মে Diamond Harbour জিআরপি ওসি ও অন্যান্য আধিকারিকদের উপস্থিতিতে কেক কেটে সেলিব্রেশন করা হয়।
আমার প্রথম পরিচয় হচ্ছে যখন করোনা পরিস্থিতিতে মানুষ খাবার দাবার জোগান পাচ্ছিল না বা কেউ তাদের সান্নিধ্যে যেতে চাইছিলেন না, ঠিক সেই সময় ওদের সঙ্গে আমার পরিচয়, ওদের সঙ্গে থেকে আমরা খাবার জোগানে অনেকটাই সাহায্য করেছি এবং বস্ত্র বিতরণ থেকে শুরু করে পাড়ায় ছেলে মেয়েদের সঙ্গে একসঙ্গে বসে খাওয়া দাওয়া থেকে শুরু করে বিভিন্ন সময় শীত শীতকালীন যেসব পোশাক বিতরণ, হসপিটালের বিভিন্ন কার্যকলাপ, এগুলো সারা বছর ধরে করে থাকে এবং খুব নিঃস্বার্থভাবে ekolobbo এই কাজটা করে থাকে। এখানে যারা কাজ করে তাদের প্রতি আমার শুভেচ্ছা রইল, তারা যেন এইভাবে মানুষের জন্য সারা জীবন খুব ভালো ভালো কাজ করে এবং তাদের নামও যেন উজ্জ্বলময় হয়, যতদিন যাবে ekolobbo এইভাবে যেন আরো বেশি মানুষের কাজ করতে পারে, তাদের যে সহযোগিতার হাত যেন সবাই বাড়িয়ে দেয়, এইটুকু বলে আমার
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এবং আগামী দিনেও তারা মানুষের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ হন। Bureau report, Bengal press T V.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয় রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত, নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।